আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব বেগুন আর ছোলার ডাল দিয়ে একেবারে নতুন একটি recipe. এই রেসিপিটি একবার যে খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে, এতটাই সুন্দর হয় খেতে। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে এই রেসিপিটা খুবই ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি বেগুন কেটে নিয়েছি দুটো। এখানে আমি একটা বড় সাইজের বেগুন কেটে নিয়েছি আর একটা ছোট ছিল সেটাও নিয়ে নিয়েছি। বড় সাইজের বেগুনটা আমি দু টুকরো করে কেটে নিয়েছি এভাবে লম্বা করে কেটে নেওয়ার পরে, আর ছোটোটা এভাবে লম্বা করেই কেটে নিয়েছি। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে কেটে নিয়েছি। বেগুনগুলো ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখুন নিয়েছি 100 গ্রাম ছোলার ডাল। তো এখানে আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার এখানে দেখুন একটা প্রেসার কুকার নিয়েছি। ছোলার ডালগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার আমি প্রেসার কুকারে নিয়ে নিচ্ছি। ডালগুলোকে প্রেসার কুকারে আমি সেদ্ধ করে নেব। আপনারা চাইলে কড়াই বা হাঁড়িতেও সেদ্ধ করে নিতে পারেন। সামান্য একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। সামান্য পরিমাণে একটু হলুদ দিলে ডালের কালারটা খুবই সুন্দর হবে, সেজন্য দিয়ে দিলাম। এবার ঢাকনাটা লাগিয়ে আমি গ্যাসে বসিয়ে দেব। তো সেদ্ধ করে নেওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ছোলার ডালগুলো সেদ্ধ করে নিয়েছি। ছোলা ডালগুলো খুব বেশি সেদ্ধ করা যাবে না, এভাবে করে সেদ্ধ করলে কিন্তু রান্নাটা খেতে বেশি ভালো লাগবে। দেখুন এভাবে করে আপনারা সেদ্ধ করে নেবেন। এবার ডালটা আমি সাইডে রেখে দিচ্ছি। গ্যাস অন করে একটা কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। তো 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে সাদা তেল ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরা। এবার জিরাটা একটু ভেজে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এবার নেড়েচেড়ে পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা খুব বেশি লালচে কালার করে ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিলেই হয়ে যাবে। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এভাবে করে ভেজে নিতে হবে। এ পর্যায়ে আমি গ্যাসের আঁচটা একেবারে কমিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা। এবার আদা রসুনটা একটু ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। নেড়ে চেড়ে 2 মিনিট মতো ভেজে নিচ্ছি, তাহলে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাবে। যারা ভিডিওটি নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন আদা রসুন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ এখানে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো।
এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এখানে কাঁচা মরিচ ব্যবহার করব, সেজন্য হাফ চা চামচ দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেইভাবে মরিচ ব্যবহার করবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। 1 চা চামচ দিয়ে দিলাম কাসুরি মেথি। তো যাদের থাকবে তারা দিয়ে দেবেন, আর যাদের কাসুরি মেথি থাকবে না, না দিলেও কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে। এবার আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম। তো অবশ্যই এখানে একটু পানি দিতে হবে, নাহলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে। আমি যতটা পরিমাণে রান্না করছি সেই পরিমাপে মশলাগুলো দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে মশলার পরিমাণ একটু বাড়িয়ে দেবেন। দেখুন এখানে দুটো মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি। আলু দিলে কিন্তু খেতে ভালো লাগবে, তো আপনারা চাইলে কিন্তু আলু ছাড়াও রান্না করতে পারেন। আলুটা আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার মশলার সাথে আলুটাকেও খুব ভালোভাবে কষিয়ে নেব। 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। তো ফিরে আসছি 5 মিনিট পর। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন কালারটা কিন্তু খুবই সুন্দর হয়ে গিয়েছে আর মশলাটাও খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এইভাবে করে একটু কষিয়ে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দেব কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। আমার চ্যানেলে আরও অনেক recipe আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন, দেখবেন ভালো লাগবে। এবার ঢাকা দিয়ে বেগুনটা আমি একটু কষিয়ে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। তো 5 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিচ্ছি। আর বেগুনগুলো খুব সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এইভাবে করে একটু সময় নিয়ে কষিয়ে নিলে রান্নাটা কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এবার আমি এখানে দিয়ে দেবো সেদ্ধ করা ছোলার ডাল। তো ডালের পানিটাকে আমি আলাদা করে রেখেছি, ওটা পরে ব্যবহার করব। তো এখানে আমি প্রথমে ডালগুলো দিয়ে দিলাম। ডালগুলো 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নেব বেগুনের সাথে। যত ভালোভাবে কষানো হবে ততই কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে। এই রেসিপিটা খেতে ভীষণই ভালো হয়, অবশ্যই আপনারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে রেসিপিটা কেমন লেগেছে। এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটার সাথে আপনারা খেতে পারেন। খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। তো প্রথমে ডালটা সেদ্ধ করেছিলাম, সেই পানিটা এখানে আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি আর কোনো রকম পানি ব্যবহার করব না। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
দেখুন খুব ভালোভাবে নেড়েচেড়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 4-5টা মতো চেরা কাঁচামরিচ। তা আপনারা এখানে ঝাল বুঝে কাঁচামরিচ দিয়ে দেবেন। কাঁচামরিচ দিয়ে আবারও একটু ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব মিডিয়াম আঁচে 10 মিনিট মতো। 10 মিনিট রান্না করলেই কিন্তু হয়ে যাবে। তো দেখুন মাঝে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। তো মাঝে এইভাবে ঢাকা খুলে একটু নেড়েচেড়ে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। আলুগুলো সেদ্ধ প্রায় হয়ে এসেছে, তার একটু সেদ্ধ করে নিতে হবে। আবার আমি ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। তো ফিরে আসছি 5 মিনিট পর। দেখুন 5 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। পানিটা অনেকটাই কমে গিয়েছে। দেখুন খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন অনেকটাই ঘন হয়ে গিয়েছে। তো এইভাবে করে রান্না করে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসবে। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ঘি। ঘি দিলে কিন্তু এই রান্নাটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো অবশ্যই আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন। এবার মশলার ঘিটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন আলুগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম, রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব, তারপরে আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর বলে ঢেলে নিয়েছি। আর রান্নার কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটা যে কিছুরই সাথে কিন্তু আপনারা খেতে পারেন। খেতে ভীষণই টেস্ট হয়। তো অবশ্যই এভাবে আপনারা ছোলার ডাল দিয়ে বেগুন একবার রান্না করে খেয়ে দেখবেন, বাড়ির সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। তো রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।